আসসালামু আলাইকুম। আজকের মূল আলোচনায় যাওয়ার আগে আলোচনার মূল টপিকটা কি হবে সে সম্পর্কে আপনাদেরকে প্রথমেই ধারণা দেই। আমরা অনেকেই জানি, আমরা সবাই জানি যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, অবিশ্বাসী, আল্লাহর সাথে শিরক সাব্যস্ত করবে, তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। কোনোদিন তারা জান্নাতে যেতে পারবে না, চিরস্থায়ী তারা জাহান্নামী হবে। কিন্তু অনেক নামধারী মুসলমান চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। সেটা কি করে বিস্তারিত আলোচনা সামনে আসছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেহেতু রমজান মাসের শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি, এজন্য রমজান মাসের আলোচনা দিয়ে শুরু করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ইমানদারদেরকে উদ্দেশ্য করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছো তারা, খাস, অন্য কেউ না, শুধু ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, লিখে দেওয়া হয়েছে রোজাকে তোমাদের উপরে। অর্থাৎ রোজা এর নোটিশটা নিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশটা শুধুই ইমানদারদের জন্য, ইমানের দ্বার যারা না তাদের জন্য রোজার আওতাভুক্ত তারা নয়। এর দ্বারা মুমিন এবং কাফেরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার একটা পার্থক্য রেখা টেনে দিয়েছেন। অর্থাৎ আপনারা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার দ্বারা ওই দিকে ইঙ্গিত দিচ্ছেন যে যারা রোজা রাখবে তারা প্রমাণ করলো নিজেরা মুমিন। অর্থাৎ সে রোজা রাইখা নিজেকে মুমিন হিসেবে প্রমাণ দিল যে আমি মুমিন বলেই রোজা রাখি, আমি রোজা রাখতে বাধ্য। আর যে ব্যক্তি রোজা রাখলো না সে মুমিনের খাতা থেকে নিজের নামকে কেটে দিল, সে নিজের ইচ্ছায় রোজা ছেড়ে দিল, মানে নিজের ইচ্ছায় ছেড়ে দিল মানে সে মুমিনের খাতা থেকে নিজের নামকে স্বেচ্ছায় নিজের ইচ্ছায় কেটে দিল। তো যে ব্যক্তি নিজেকে মুমিনের খাতা থেকে নাম কেটে দেয় নিজে নিজে নিজের ইচ্ছায়, সেই ব্যক্তি আবার জান্নাতের দাবি করবে কেমনে আল্লাহর কাছে? এটা হলো আয়াতের একটা দিক। এরকম ইসলামী শরীয়তের অনেক বিধিবিধান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক আদেশ নিষেধ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোনো গুরুত্বপূর্ণ বিধানকে অবহেলার সাথে ছেড়ে দেয়, ইচ্ছাকৃত ছেড়ে দেয়, সেটাকে সে গুনাহ মনে না করে, তাহলে ওই ব্যক্তির নামের শুরুতে মুহাম্মদ, নামের শেষে ইসলাম, যতই ইসলামিক নাম হোক না কেন, সে নিজেকে যতই মুসলমান হিসেবে দাবি করুক না কেন, যতই তার সুন্দর ইসলামিক নাম হোক না কেন, আল্লাহর বিধানের প্রতি অবিশ্বাস থাকার কারণে বা আল্লাহর বিধানকে অবহেলার সাথে ইচ্ছাকৃতভাবে নিয়মিত ছেড়ে দেওয়ার কারণে তার দিল মরে যাবে, যে দিল থেকে মৃত্যুর সময় ইমানের কালিমা বাহির হবে না, হয়তো হতে পারে ইমানহীন বেঈমান হয়ে তার মৃত্যুবরণ করতে হবে। এই জন্যই বলা হয়, যে ব্যক্তি এই বেঈমান হয়ে মৃত্যুবরণ করল, সে মুসলমান পরিচয় থাকলেও চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এরপরে আরও আফসোসের ব্যাপার হলো, সারা মাস আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার ব্যবস্থা দিলেন। উদ্দেশ্য কি? বান্দা যেন এই রোজার দ্বারা নিজের গুনাহকে মাফ করায় নিতে পারে, নিজের এসলাহ যেন হয়, নিজের অন্তরের খোরাক যেন পায়। দেহের যেমন খোরাক আছে, অন্তরের এরকম খোরাক আছে। দেহের খোরাক হচ্ছে দুনিয়ার থেকে, দুনিয়ার জমিন থেকে উৎপাদিত খাদ্য, আর অন্তরের খোরাক হচ্ছে এই রোজা, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, এবাদত বন্দিগি, এগুলো হচ্ছে অন্তরের খোরাক। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রোজার ব্যবস্থা করলেন, এক মাস আমরা রোজা রাখলাম, কিন্তু এই রোজা আমাদের কতটুকু আল্লাহর কাছে পছন্দনীয় হইল, গ্রহণযোগ্য হইল, এটার প্রমাণ হয় রোজার শেষে। রমজান মাসের পরিবেশ পরিস্থিতির কারণে অনেকেই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক গুনাহ থেকে বেঁচে রয়েছে। কারা ইচ্ছায় গুনাহ থেকে বেঁচে রয়েছে আর কারা অনিচ্ছায় গুনাহ থেকে বিরত রয়েছে, এটার প্রমাণ হয় ঈদের আগে আগে। ঈদের আগে আগে এমনভাবে তারা ঈদের আনন্দের মধ্যে মেতে ওঠে, কোনটা গুনাহ, কোনটা সোয়াব, কোনটা ত্যাগ করতে হবে, কোনটা পালন করতে হবে, এই দিকে বাছ বিচার নাই। আপনার মার্কেট করতে যায় বেপর্দা অবস্থায়, গান বাজনা শুরু করে দেয় একবারে চান রাত্রে, চান রাত্রে আতশবাজি শুরু করে দেয়, জোরে জোরে ডেস্ক বাজানো শুরু করে দেয়। এই এক মাস যে তারা বিভিন্ন গুনাহ থেকে বেঁচে রয়েছে, এইটা তাদের জন্য অনেক কষ্ট করছিল। এখন ঈদ আসছে মানে রোজা চলে যেতেছে, মানে গুনাহ করার একটা সুযোগ, অড়াল সুযোগ তারা পেয়ে গেছে। তার মানে কি প্রমাণ হইল? তারা এতদিন যে রোজা রাখছে, গুনাহ থেকে বিরত রয়েছে, এটা তারা খুশিতে, স্বেচ্ছায়, নিজের আগ্রহে না, এটা পরিবেশ পরিস্থিতির কারণে তারা বাধ্য হইয়া এই গুনাহ থেকে তারা বেঁচে রয়েছে। এই জন্য তো রমজান আসে নাই। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন রোজার পরে ঈদ দিছেন আমাদেরকে। এই ঈদের মানেটা কি? ঈদের খুশিটা কোথায়? এই ব্যাপারে ইনশাল্লাহ সামনে আলোচনা হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যেটুকু আলোচনা করলাম এর মধ্যে সহি বুঝ দান করুন, আমল করার তৌফিক দান করুন। আমিন।